পাক পাঞ্জাতন আহলে বায়াত আমার দয়াল নবীজির প্রেমিক বানাইয়া অন্ধকার কবরের সকল আমিন। মুরব্বী যারা আছেন আল্লাহ যেন সবাইকে সময় কালিমা নসিব করে, আমিন। সময় হয়ে যাবে নিঃসন্দেহে জান্নাত। এই জন্য আজকের এই মিলাদুন নবীতে যারা তাবারকের আয়োজন করেছেন, যে যেইভাবে দিয়েছেন, আজকের এমনও হতে পারে আপনার এই এক টাকার বিনিময় আপনি জান্নাতের মেহমান হয়ে গেলেন। তা আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আমার ভাই মাওলানা রফিকুল ইসলাম ভূঁইয়া সাহেব, উনি আপনাদের খেদমতে আছেন। আপনারা যোগ্য একজন সুন্নি ইমাম পেয়েছেন। উনি হল আমাদের কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি ইমাম পরিষদের চেয়ারম্যান। আলহামদুলিল্লাহ বলেন। উনি বহু জায়গায় ইমাম দেয়, মারহাবা কইতেন না। ওনার আন্ডারে এমন কোনো দিন বাদ নাই, আপনি বিশ থেকে তিরিশ চল্লিশটা মসজিদ আসে, মসজিদ মাদ্রাসা এটি আসলে উনি জায়গায় জায়গায় লোক সেটিং করে দেয়। বহু টাইটেল ফাঁস আলেম হুজুরে বন্ধু এক হুজুর আমার একটা চাকরি লাগবো। উনি এই সূর্যপুর বাজারে বইয়া বইয়া ওষুধ বেচে আর বিভিন্ন জায়গায় হুজুর নিয়োগ দেয়। আপনারা এই চেয়ারম্যান পাইছেন এই জন্য খুশি না বেজার? আপনারা আমার নবীজি বলছেন সুন্নি ইমামের পিছনে নামাজ পড়ো, সুন্নি আকীদার ইমামের পিছনে নামাজ পড়ো, ওই নামাজে রাসূল খুশি হবেন। বদ আকীদার লোকের পিছে নামাজ পড়লে নামাজ হবে না, স্পষ্ট হাদিস। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। প্রত্যেকে সূরা ফাতিহা শরীফ পড়ুন একবার, সূরা ইখলাস শরীফ তিনবার, বিসমিল্লাহির সাথে কয়েক মারতবা দরুদ শরীফ।
এ মুনাজাতরা ধরবো অন অন্তত ভিতরে আয়, এ সব ভিতরে আয়।
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এ ভিতরে আয়,
ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد.
এ বাইরে না ভিতরে আয়, দয়া করে সব ভিতরে আয়।
قل هو الله أحد، الله لم يلد.
তোর লোক মাছি এ তেড়ি ভিতরে আপনার আয়, দিব ভাই আয়, তুই যা আয়
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم.
ভিতরে আয়।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
যেই ব্যক্তি দুনিয়াতে একটা মসজিদ বানাইব, আল্লাহ জান্নাতে তার লাগে ইয়াকুতের পাথর দিয়ে একটা ঘর বানাইব।
সুবহানাল্লাহ।
মসজিদ বানাইলে সারতো না, মসজিদের খেদমত করা লাগবে, মসজিদের খোরাক দিতে হবে।
করা লাগবো।
মসজিদে যারা যেইভাবে হোক এই মসজিদের খেদমতে যেইভাবে আছেন, অনেক পরিশ্রম করেন। আমি জানি মসজিদের সভাপতি থেকে সেক্রেটারি, কেশিয়ার, যারা গ্রামবাসী আপনারা যারাই আছেন, একটা মসজিদ একটা সমাজ ধরে রাখা অনেক কঠিন, ঠিক কিনা বলেন?
না এ
যাই হোক, আল্লাহ পাক যেন সকলকে দীর্ঘ দীর্ঘ হায়াত দান করে।
সাইদুল,
সকলে পড়ি আমিন, জোরে পড়ি আমিন।
আমি সাইদুল
সভাপতি মহোদয়, ওনার অনেক সুন্দর ব্যবহার।
আইয়া ফোন
আমি আসলে আসলাম ওটা না, আমি আমি বলছি হুজুর আপনি শেষ করে এলাম, আমি আসলাম, আমার একটু সমস্যা। আজকে সারাটা দিনে যে আপনার আমাদের চান্দিনা অনেক বড় জুলুস হয়েছে, ওই জুলুসে এই গরমের ভিতরে আপনার জুলুস করেছি। গতকালকে আমার আমাদের পাঁচরঙ্গি গ্রামে তিনটা অনুষ্ঠান হয়েছে। এক নম্বর হলো আপনার জুমার নামাজ, নাম্বার দুই জুলুস, নাম্বার তিন রাত্রে ঈদে মিলাদুন্নবীর মাহফিল হয়েছে। আর বিশেষ করে আমার মসজিদে, আমি তো ওখানে ফ্যামিলি নিয়ে থাকি, আমার ওই মহল্লাতে আমার পরিবার ওই দুইটা লোকের কাছে কইছে, মানে একজন ওই যে হাসান ভাই, আপনারা ওনাকে চিনেন, ওনাকে ডালাইল সর্দার, উনি ডালাইল কাজ করে। হ্যাঁ, ওনার মা আর আরেকজন আমার বাসার পাশেই দুইজন মহিলা আছে। আসার পরে কথা প্রসঙ্গে কইতেছে যে মিলাদুন নবী শুধু পুরুষরাই করে, আমরা মহিলারা কি করতে পারি না।
ভিতরে আবার মামু মুখো ভিতরে আবার।
দুই বেটি ডাক দিয়া কইতাছে, কয় আপনি যদি রাজি থাকেন আপা, তাইলে আমরা বেডিয়ে তো বেড়াইতের মতন মিলাদুন নবী পালন করা।
সুবহানাল্লাহ।
এক দিক দিয়ে ওই দিক দিয়ে কথা কইয়া আমরা এক এক খিচুড়ির আয়োজন কইরা তারাও পালন করছে। এইভাবে আমি আসলে অনেক ক্লান্ত, হ্যাঁ আপনাদের মহাব্বতে এসেছি। আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়ে আমিন, আল্লাহুম্মা আমিন।
ভিতরে আয় না আইলে কিন্তু এদিক দিয়া এদিক দিয়া জায়গা খালি আছে।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك.